দেখেন এখানকার পরিস্থিতি দেখেন, এখানকার এই যে আমাদের মা বোনরা, ছোট ভাইরা, আমাদের মা বোনরা হতে শুরু করে যাদের চলাচলের কত কষ্ট দেখেন, কত মাজা পর্যন্ত তাদের হাঁটু মাজা পর্যন্ত পানি। এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা হতে শুরু করে। এখন যে রাস্তাটি আছে এটা হচ্ছে আপনার বটতলি দিয়ে যাওয়ার জন্য চরবসু বটতলি বাদামতলি রাস্তা। রাস্তার পরিবেশ যদি আমরা দেখাই, দেখেন রাস্তা, এটা একটা মেন সড়ক। সড়কের দুই ধারে যদি আমরা দেখাই পানি, এদিকে যদি একটু দেখাই পানি আর পানি। আর এই সড়কের কথা যদি বলি, অন্তত এই পর্যন্ত আমাদের হাঁটু পানি এখানে আমাদের আছে। দেখেন, তো আপনারা দেখতেছেন পরিস্থিতিটা খুবই খারাপ। আমাদের যারা এখানকার বাসিন্দা আছে তাদেরও জনজীবন আজকে হুমকির মুখে। এখানকার অনেকে মানুষ, বাসিন্দারা এখান থেকে চলে গেছে, আত্মীয় স্বজন অন্যদিকে, আত্মীয় স্বজন তাদের বাড়ির যে ওদিকে চলে গেছে। যারা আছেন তারা অনেক কষ্টের মধ্যে আছেন। এই যে আমরা দেখতেছেন একটা রিক্সা যাচ্ছে, দেখেন। আমরা যদি একটু কাভার করো, এই হুন্ডাটা একটু কাভার করো, দেখেন কি অবস্থা, পানি দিয়ে তাকান কি পরিস্থিতি। কার? ওসমান ভাই, ওই বাজার বাজার। আমরা চরকাদিরা থেকে রাস্তায় দিয়ে যাইতেছি, এখন আস্তে আস্তে এলাকা দিয়ে চলে যাচ্ছি, করুণানগর দিকে যাচ্ছি বাদামতলি থেকে।